নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ আমি ঘরোয়া উপায় একটা মাথার তেল বানিয়ে নিচ্ছি, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করে নেব। তার জন্য নিয়েছি লবঙ্গ, মেথি আর কালো জিরে। এটা আমি বানিয়েছিলাম এর আগে, কিন্তু তখন আমি শেয়ার করতে পারিনি আর ফুরিয়েও গেছিলো। তা ছেলেরা বলছিল যে মা বানাও তোমার ওই তেলটা, তাই বানালাম যখন, তখন আপনাদেরকেও দেখিয়ে দিই কিভাবে বানিয়েছি। এই সব দিয়ে আমি বানাবো। আর আঁচটা কিন্তু একদম লো আঁচে রাখবেন, কোনো রকম জোরে আঁচে করবেন না। যতক্ষণ তেল দেওয়ার পরেও আঁচটা লো আঁচে রাখবেন। যার জন্য নিয়েছি এগুলো, যেই উপকরণগুলো: জবা ফুলের পাতা, জবা ফুল, অ্যালোভেরা, তারপরে আমলকি, রোজমেরি, আর কারি পাতা, নিম পাতা, তুলসী পাতা, এইসব উপকরণ আমি নিয়েছি। আর এটা আমি পেয়েছি এক ফেসবুকের বন্ধুর থেকে, তার নাম হলো মৌহাদি। মৌহাদি, অসংখ্য ধন্যবাদ, আপনার এই তেলটা বানিয়ে আমি মেখে খুবই উপকার পেয়েছি। এবার আমি কড়াইতে তেল দিয়ে দিলাম, কোকোনাট অয়েল। এই তেলটা নারকোল তেল দিয়েই করবেন। আর এই তেলটা দিয়ে নেড়ে আমি অল্প আঁচে রেখে দিয়েছি, দিয়ে একটু নেড়ে দিলাম। আর এই তেলটা করার সময় অন্তত মিনিমাম যা উপকরণগুলো দেবেন 15 মিনিট অন্তত ফুটতে দেবেন। এরপরে আমি এক এক করে সব দিয়ে দেবো। আর এই জবা পাতা আমার গাছের পাতা, আমার 3 রকম জবা, তা সেই পাতাই আমি তুলে নিয়েছি। আর নিম পাতা, কারি পাতা, অ্যালোভেরা, রোজমেরি। আর মৌহাদি রোজমেরি অয়েলটা দিয়েছিল, আমার কাছে অয়েল ছিল না, তাই আমি বাজার থেকে রোজমেরির এই মানে এটা কিনে নিয়ে এসেছি। আর মৌহাদি আমলকিটা অ্যাড করেনি, আমি এর সঙ্গে আমলকিটা অ্যাড করে দিয়েছি। একটু আমলকি খাওয়ার পক্ষেও যেমন ভালো, চুলের পক্ষেও ভালো, এই জন্য আমি এগুলো আমলকিটা ব্যবহার করলাম। আর এক এক করে সব আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। আর আঁচটাকে বারবার বলছি আমি কমে রাখবেন, নয়তো জিনিসটা আপনার ভালো হবে না। আর এই তেলটা মেখে আমি যেমন উপকার পেয়েছি, আমার ছেলেরা, বৌমা, ওদের মানে চুল পড়া তো বন্ধই হয়েছে, তার সঙ্গে উপকারও পেয়েছে। আর এই জবা ফুল যে দেবো, জবা ফুলের পাতাটা দেবো, ওই ভেতরে যে ডান্টিটা ফেলে দেবেন, ওই ডান্টিটা কিন্তু ভুলেও দেবেন না। আর এই মৌহাদি আমাকে এই তেলটা বানানো দেখিয়ে আমার যে যা উপকার করেছে আমি কি বলবো। আমি যা চুল উঠে যাচ্ছিল, টাক পড়ে গেছিলো, মানে একদিন মাখাতেই আমি উপকার পেয়ে গেছি, মানে কি বলবো। আর এইটা আমি 1 মাসের জন্য বানিয়ে রাখলাম, 1 মাস পরে আবার বানাবো। আর এটা মাখার সময় যেদিন মাখবেন সেদিনকে শ্যাম্পু করে ফেলবেন। আগের দিন যদি রাত্রে মেখে রাখেন খুবই ভালো, আর নইলে সকালে যদি মাখেন তাহলে ওই তেলটা মাখার 3-4 ঘন্টা বাদে শ্যাম্পু করে ফেলবেন। আর এরপরে আমি দিয়ে দিলাম কর্পূর, দুটো কর্পূরের দানাও দিয়ে এবার নেড়ে দিলাম, দিয়ে ফুটতে দিয়ে দিলাম 15 মিনিটের জন্য। আর তারপরে আমার তেলটা তৈরি হয়ে গেল। এরপরে আমি হ্যাঁ, যার যার মাথা চুলের সমস্যা তারাও বানিয়ে নেবেন। তেলটা দেখুন কি সুন্দর কালার এসছে। এর মধ্যে দিয়ে দিলাম ক্যাস্টর অয়েল আর আমন্ড অয়েল, আর কি সুন্দর একটা গন্ধও বেরিয়েছে। এবার আমি তেলটাকে ঢেলে রাখবো একটা কৌটোতে। এইভাবে আপনারা তৈরি করে দেখবেন আর কমেন্ট করে জানাবেন এই তেলটা মাখার পর কে কী উপকার পেয়েছেন। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক ও কমেন্ট।